এটা হচ্ছে বিজয় সরণি। এই জায়গা এত গাড়ি ধরতেছে, ওই যে মোটরসাইকেল। বাইরে ভাই সোজা আমি যাই না কা, আমি বামে গেছি গা, জানি এনে পুলিশে ধরবই। এটা হচ্ছে তেজগাঁও প্রবেশ, তেজগাঁও দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আর সোজা গেলে হয়তো পেপারস কমপ্লিট ছিল, চেক দিলেই তো শুধু শুধু টাইম ওয়েস্ট, আমি যাওয়ার দরকার ছিল এই দিক দিয়ে। আর বিজয় সরণিতে ভাই ভালো একটা ভোগান্তির ভিতরে পড়তে হয়। আমার এই লাইফে যতদিন আমি বাইক চালাই একদিন মাত্র মানে সিগন্যাল ছাড়া পাইছিলাম, মানে খোলামেলা আর কি, চলে যাও আসছি আর চলে যাও। এছাড়া সব সময় আমি এই সিগন্যালে দাঁড়ানো লাগছে, অনেক সময় লং টাইমও লাগছে, এই আর কি বিস্তারিত। আর এই ব্রিজটা আসলে কোথায় আছি, এলিভেটেড এক্সপ্রেস হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এইদিকে বামে, বামের যে এক্সপ্রেস ওয়েটা এটা হচ্ছে এয়ারপোর্টের। আর আমরা যাব সোজা, যদি এক্সপ্রেসে ওঠার নিয়ম নাই। সকালবেলা নাস্তা করছো? কি খাইছো? ভাত খাইছো কি দিয়া? হ্যাঁ, গরু? এ মিয়া গরু গোশত খাই শুক্রবারে, তুমি শনিবারে কিনলে খাইছো?
কালকে তো আমি বাসায় ছিলাম না।
ও কালকে তুমি বাসায় ছিল না, ওটা রেখে দিছিল, এই তো সাবাস, ঠিক আছে। ভালো মন্দ খেয়ে বাসার থেকে বেরোতে হবে, এটাই হলো কথা, নাহলে সারাদিন মেজাজ খিটখিটে থাকবে। দেখছো কেমনে মামলা দিতেছে, মানে ওগো আজকে মানে কি অবস্থা যে হইছে, শুধু মামলা মামলাই প্রফিট ভাই। পঁচিশশো টাকার একটা মামলা দিতে পারলে ওদের কয় টাকা থাকে মামলা আমার জানা নাই গাইস, আপনারা বলবেন। এখন এত মামলা কি লেগে দিতেছে, যে কোনো গাড়ির নো এক্সকিউজ, শুধু মামলার মামলা ওরা দিতেছে। টুকটাক প্রবলেম থাকলে স্যাক্রিফাইস যে করতে আগে সেটা করতেছে না ভাই, আমি এটা রিজন বুঝতেছি না। কোন দলটা যে ভোট দিব আমি সেটাও বুঝতেছি না। কারে ভোট দিলে আমার বাইকের মামলা দিব না তারে আমি ভোট দিব ভাই, এছাড়া আমি ভোট দিব না। যেহেতু আমি বাইকার, বাইকারদের একটাই স্লোগান, ভোট দিব ঠিক আছে, মাগার বাইকে মামলা দিতে পারবো না পুলিশে, দিলেই উড়ে এলাম। আমি ভোট দিছি, আমি ভোটার। এক একটা ভোট মিনিমাম পনেরোশো দুই হাজার টাকাতে কিনে নেয়, গতবারে দেখছিলাম। তো আমি বিক্রি করবো না, বাট আমার বাইকে যেন মামলা না দেয় সেই দলেই দিব ইনশাল্লাহ। <laughs> আপনারা কি কন ভাই?
ও কাকরাইল ব্রিজ না, মগবাজার ব্রিজের উপরে উঠবো সম্ভবত। কাকরাইল, মৌচাক, মগবাজার, হ্যাঁ মগবাজার ফ্লাই ওভার। এখানে রোদের ভিতরে যা ভিউ আসে অস্থির অস্থির। তোমার না বলছি ডান পাশে থাকতে, ডান পাশে, ডান পাশে, এই পাশে মাথা, হ্যাঁ হ্যাঁ সঠিক।